ডিম জমে গেছে, প্রায় 10 দিন হবে। কিন্তু হঠাৎ করে সকালবেলা ঘুম ভাঙে ওদের ঝগড়া শুনে। তো আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো আজকে আমার কবুতর ঘরে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো সকালবেলা আমার ঘুম ভাঙে, এই যে এখানে দেখতেছেন লাল বিবি, আর এই লাল বিবির হাজব্যান্ড যে, এই দেখেন লাল মিয়া। আবারও আমি তাদেরকে আলাদা করে দিলাম। তাদের দুটো ডিম আছে, এর আগে একজোড়া বাচ্চা করেছে অবশ্য। তো বাচ্চা করার পরে ও বাচ্চা দুটোকে আমি সেল দিয়ে দিয়েছি। বাচ্চা দুটো অনেক বড় হয়েছে মাশাল্লাহ। আর এখানে দেখুন এই যে দুটো ডিম জমে গেছে, প্রায় 10 দিন হবে। কিন্তু হঠাৎ করে সকালবেলা ঘুম ভাঙে ওদের ঝগড়া শুনে। তো মোটামুটি আমি দেখতেছি দুজনে খাঁচা ফাটিয়ে ফেলতেছে। তো এর ভিতরে আমি চলে আসলাম ভিতরে, এদিখানে যে কি হচ্ছে দেখি। ঘুমে ভেঙে উঠে এখানে চলে আসার পরে দেখতে পেলাম এই মারামারি। তখন আমি চিন্তা করলাম যে 10 দিন হয়ে গেল ডিম দুটোর বয়স, তো অবশ্যই ডিম দুটো তারা নষ্ট করে ফেলবে। আর পুরো খাঁচা জুড়ে এলোমেলো অবস্থা, ছড়াই ছিটিয়ে দুজনের এত ঝগড়া। তারপরে আমি এই দেখুন ওদেরকে আলাদা করে দিই। আর আলাদা না করলে অবশ্যই এই ডিম দুটো নষ্ট হয়ে যেত। দেখা যাক এখন ডিম দুটো মা একা ফোটাতে পারে কিনা এবং বাচ্চাদের কেয়ার করতে পারে কিনা। আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিব এখন থেকে। আর এই কবুতর সম্বন্ধে যেমন লাল বিবি আর লাল মিয়ার ঘরে আসলে এরকম ঝগড়া হয় কেন বুঝতে পারতেছি না। তবে মূলত আমি একটা জিনিস ভাবতেছি যে এই জোড়াটা কি আসলে ভেঙে দিব নাকি রাখবো। তা আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে জোড়াটা রাখবো না ভেঙে দিব। এরকম এক জোড়া দুই জোড়া বাচ্চা দেওয়ার পরে যখন আবার ডিম পারে তুমুল ঝগড়া চলে তাদের ভিতরে। তবে এখানে কিন্তু লাল বিবি কিন্তু অনেক ভালো, সে কিন্তু বাচ্চাদের কেয়ার করে, লাল মিয়াও অনেক কেয়ার করে। কিন্তু কেন যে এই সময়টায় দ্বিতীয়বার, প্রথমবার ডিম পাড়ার পর বাচ্চা ফুটিয়েছে, দুটো বাচ্চাই ভালো হয়েছে, একটু আগে আমি বলছিলাম সেল দিয়ে দিয়েছি, কিন্তু দ্বিতীয়বার যখন আবার ডিম পারে তখন থেকে এই ঝগড়াটা শুরু হয় মাঝামাঝি সময়টায়। তো এইরকম কিন্তু আরও এক জোড়া কবুতর আমার করে, এই সে জোড়া কিন্তু এই পাশাপাশি ওরাও এই কাজটা করে থাকে। যেমন গতবার বাচ্চা বড় হয়েছে, এরপরে আবার ডিম পেরেছে, কিন্তু ওই সময়ের কালে এই ডিম দুটো নষ্ট হয়ে যায়। আর যার কারণে গত মাসে ডিম দুটোগুলো নষ্ট হওয়ার কারণে আমি কোনো বাচ্চার ভিডিও দিতে পারি নাই তাদের। তো এবার দেখা যায় আবার ডিম নিয়ে বসেছে, দেখা যাক কি হয়। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।